সবাই ভালো আছেন তো? আমি ঝর্ণা। আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার রেসিপিতে আমি যাচ্ছি। এখন শীতকাল, শীতকালে আমরা প্রচুর প্রচুর সবজি দেখা পাই, শাক ও বিভিন্ন ধরনের শাক, যেটা শরীরের পক্ষে সত্যিই খুব ভালো, সেই শাক আমরা খুব পাই। তার মধ্যে একটা শাক শরীরের পক্ষে ভীষণ উপকারী শাক, আপনারা সবাই চেনেন, সেটা হচ্ছে মেথি শাক। সবার নিশ্চয়ই পরিচিত। সেই মেথি শাক আজকে আমি আপনাদের একটা নতুনভাবে করে দেখাবো। এইগুলো হচ্ছে মেথি শাক। অনেকেই সকালে মেথি ভেজানোর জল খান, কিন্তু এই শীতকালে যদি এই শাকটা আপনারা একদিন অন্তর একদিন পাতে নিতে পারেন, তাহলে শরীরের প্রচণ্ড উপকারী হবে। আমি এই শাকগুলোকে কিভাবে ছাড়াবো আমি দেখিয়ে নিচ্ছি। এগুলো খুব কচি, এই ডাঁটাগুলো খুব কচি, কিন্তু আমি এত ডাঁটা নেব না, আমি এইভাবে নিয়ে এইভাবে নিচ্ছি। এটাকে আমি ফেলে দেবো, আপনারাও এইভাবে করবেন। এইটা নেই শাক, এই নিলাম, নিয়ে এইখান থেকে পাতাগুলো নিয়ে আমি ডাঁটাগুলো ফেলে দেবো। ডাঁটাগুলো দিয়েও শুক্তো করা যায়, এইভাবে আপনারা করবেন। আমি তাহলে সব শাকগুলো এরমভাবে বেছে আসছি। এই যে এইভাবে আমি শাকগুলোকে বেছে ধুয়ে আপনাদের কাছে এলাম। আর এইগুলো সব ডাঁটাগুলো সব ফেলে দেবো। আপনারা ফেলে না দিয়ে এটা দিয়ে শুক্তোও করতে পারেন। আমি তাহলে কিভাবে করছি দেখাচ্ছি। অন করলাম। মেথির শাকটা যা যা লাগবে আমি এক একটা করে আপনাদের সামনে দেখাচ্ছি। এই তেল পঁচিশ গ্রামের মতন তেল আমি এখানে কড়াইয়ে দিলাম। এটা আমি কাঁচা লঙ্কা আর কালো জিরে, এটা কালো জিরে কাঁচা লঙ্কা শাক। এটা হচ্ছে আলু, আমার দুটো আলু আছে, এখানে দেব। বেগুন, একটা বড় বেগুন, আর সিম, নুন হাফ চা চামচ, লবণ এক চা চামচ, হলুদ। একটু পরে আমি আসছি। এতে আর একটা জিনিস পড়বে, সেটা আমি পরে আপনাদের বলছি। পাঁচ মিনিট পরে আসছি। মেথি শাক একটু তেতো হয়, যার জন্য আমি সবজিগুলো দিলাম। আর এর সঙ্গে আর একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে চিংড়ি মাছ। এত সুন্দর লাগবে, যারা কোনোদিন মেথি শাক পাতে নেয়নি এই রেসিপিটা আমার ফলো করে আপনারা ট্রাই করুন, দেখবেন তারাও বলবে আবার এই শাকটা রান্না করো। তাই বলছি মেথি শাকটা আপনারা করুন আর আমার সঙ্গে থাকুন। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করুন, লাইক কমেন্ট দিতেও ভুলবেন না। এই রেসিপিটা কীরকম হলো একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাদের যারা আমরা ইউটিউবে থাকি তাদের অনেক দূরের আলোর পথ দেখায়। তাহলে আসুন কিভাবে করছি দেখি। আর এই যে আমি বললাম চিংড়ি মাছ, এই যে বড় বড় চিংড়ি, এত বড় বড় দেবো না, আমি এগুলোকে কেটে ছোট ছোট করে ভেজে এই শাকে দেবো। এত সুন্দর মেথি শাক খাবেন, বলবেন আবার এইভাবেই আমরা রেসিপিটা করি। একবার করে দেখবেন। তাহলে আমি চিংড়ি মাছগুলো এখন কাটবো, চিংড়ি মাছগুলো কাটবো। এটা ঘিলুটা বেরিয়েছে, এইটা খুব সুন্দর টাটকা চিংড়ি মাছ। আপনারা সবাই চিংড়ি মাছ ছাড়ানো জানেন, তাও যারা নতুন তারা এইটা কিন্তু ফেলবেন না, এটা পরে যে কোনো রান্নায় বা বেটে বড়া করা যায়। আর এইগুলো এইভাবে টেনে নিতে হয়। আর ভেতরে একটা কালো রঙের থাকে, ওটাকে আমি ফেলে দিয়েছি, দেখাতে পারলাম না। ওটা কিন্তু পেটে গেলে খুব পেট ব্যথা করে। ওইটা আপনারা চিংড়ি মাছের ছাড়িয়ে নিয়ে তারপরে রান্না করবেন।
ছাড়ানো হয়ে গেল। এগুলো আমি ফেলবো না, এগুলো ফেলবো, এগুলো আমি রেখে দেবো, বেটে বড়া করব। এইভাবে আমি ছোটো ছোটো করে চিংড়িগুলো কেটে নিলাম, নিয়ে এইবারে ভাজবো, নামিয়ে দেবো আমি। চিংড়ি মাছ ভাজার জন্য আর একটা কড়াই আমি বসাবো। আমি অল্প তেল দিলাম চিংড়ি মাছ ভাজার জন্য। চিংড়ি মাছে সামান্য নুন লবণ দিলাম, হলুদ। এইভাবে চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজতে হবে। আমি ভেজে নিচ্ছি। এইগুলো সব দিয়ে দেবো। এখানে আর কিচ্ছু লাগবে না, একটু জল লাগবে। জল দিয়ে আমি ঢেকে দেব। একটু জল লাগবে। এবারে আমি এটাকে ঢেকে দিয়ে তিন মিনিট পরে আমি আপনাদের কাছে ফিরে আসছি। ফিরে এলাম, দেখবো কীরকম হয়েছে। হ্যাঁ, একদম হয়ে গেছে, আমার সব সিদ্ধ হয়ে গেছে। এখানে একটু ধনে পাতা দেব, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি একটা গন্ধ আসলেও আসতে পারে, ওই জন্য আমি ধনে পাতাটা এখানে অ্যাড করছি। একদম হয়ে গেছে, আমি এবার নামাবো। হয়ে গেল চিংড়ি মেথি। আপনারা এইভাবে বাড়িতে একটু ট্রাই করুন, দেখবেন নতুনত্ব লাগবে। আর এই শাকটা যে তেতো খুব একটা লাগবে না, কেননা এখানে আমার সবজি পড়েছে আর চিংড়ি মাছ পড়েছে, খুব একটা তেতো ভাবটা লাগবে না, তেতোটা এই সবজিতেই মেরে দেবে। আপনারা এইভাবে মেথি শাক করুন, করে সবার গরম গরম ভাতে প্রথমেই দিন, দেখবেন সবাই প্রশংসা করবে। আমি এখন এটা পরিবেশন করব। আমি এখন তাহলে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার পথে নিয়ে যাবেন, কেননা আপনারা আমার হিতাকাঙ্ক্ষী।
আর লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। তাহলে আসছি, আপনারা সবাই ভালো থাকবেন আর শীতে এই শাকটা করে খান।